এ নওজোয়ান তরুণেরা, ও আমার নবী পাকের প্রেমিকেরা, আল্লাহর ওলি গরিবে নওয়াজ খাজা হুজুরের হাতে হাত দিয়ে এমনি করে 90 লক্ষ মানুষ ইমানের কালমা পড়ে তারা মুসলমান হয়নি বাবা। খাজা হুজুর যে মেহনত খানা করেছে, মানুষ শুধু খাজা হুজুরের জবানের মিষ্টি কথা শুনে তারা যে কলেমাটা পড়ে নিয়েছে তা নাই বাবা। খাজা হুজুরকে কত পরীক্ষার সম্মুখীন হতে হয়েছে।
খাজা হুজুরকে পরীক্ষার সম্মুখীন হতে হয়েছে। আজকের ভারতের জমিনে মুসলমানের অনেক মুসিবতের সম্মুখীন হচ্ছে কি হয় না? বাংলাদেশের জমিনে একজন হিন্দু ভাইকে পুড়িয়ে মারা হয়েছে, এটা তো নিন্দনীয় কাজ। তাকে মেরে তো অন্তত তাকে তো থানায় তুলে দেবে, পুড়িয়েছো, এটা একটা নিন্দনীয় কাজ। কিন্তু আবার এই ভারতের জমিনে আফরাজুলকে পুড়িয়ে মেরেছে, ঠিক না বেঠিক? এটা হিংস্র জায়গা, আমাদের পরিবেশটা তৈরি হচ্ছে। যারাই শান্ত করতে চাইছে তাদের উপরে ঝড় আসবে। আপনি চেষ্টা করবেন, আপনার উপরে ঝড় আসবে। গরিবে নওয়াজ খাজা মঈনুদ্দিন হুজুরকে জানে মারতে চেয়েছে।
আসেন বাপেরা, নওজোয়ান তরুণেরা, এ নবী পাকের প্রেমিকেরা, মানুষ যারা কুসংস্কারে যারা নিমজ্জিত ছিল, শুধু এমনি করে ইসলামের ভেতরে দাখিল হয়নি, এমনি করে ইমানের কালমা পড়ে তারা মুসলমান হয়নি বাবা। এই যুবকেরা, তরুণেরা, আল্লাহর ওলি গরিবে নওয়াজ খাজা মুঈনুদ্দিন হুজুর রহমাতুল্লাহ আলাইহি তিনি এক তারিখে রাস্তা দিয়ে হেঁটে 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 যাচ্ছেন বাবা। হঠাৎ যেতে যেতে খাজা মুঈনুদ্দিন হুজুর একটা মন্দিরের সামনে দাঁড়িয়ে গেলেন। হযরতে খাজা হুজুর যখন দাঁড়িয়ে গেলেন, দেখলেন যে ওই মন্দিরের ভেতরে একটা মেয়ে রয়েছে, আর ওই মেয়েটা কপাল থেকে রক্ত ঝরছে।
মেয়েটা কপাল থেকে রক্ত ঝরছে।
খাজা হুজুর ওই মেয়েটার দিকে তাকালেন, বাচ্চা মেয়ে, অল্প বয়সী মেয়ে, তার দিকে তাকালেন। খাজা হুজুর জিজ্ঞাসা করলেন, কচি তুমি কাঁদছো কেন? আর তোমার কপাল থেকে কেন রক্ত ঝরছে? এ তরুণেরা, ও আমার নবী পাকের প্রেমিকেরা, সেই সময় ওই মেয়েটা বলেছিলেন, ও বাবা দরবেশ, আমি এই পাথরটাকে দুধ পান করাচ্ছিলাম, এই পাথরটাকে দুধ পান করাতে চাইলাম, বারবার বলার পরেও এই পাথর দুধ পান করে না, বারবার বলার পরে দুধ পান করে না। বিরক্ত হয়ে কপালটা পাথরে ঠুকলাম, আর সেই কারণে আমার থেকে রক্তখানা বাইর হচ্ছে।
পাথর দুধ পান করবে? পাথর দুধ পান করবে না। তারা পুজো করে, তারা প্রার্থনা করে। ওটা তাদের ভক্তির বিষয়, তাই তো? পাথর পান করবে না। তো ওই বাচ্চা মেয়েটার তার যে একটা কাকুলতি মিলুতি অবস্থা,
গরিবে নওয়াজ খাজা মঈনুদ্দিন হুজুর বললেন,
হ্যাঁ, পাথর পানি, এই পাথর দুধ পান করবে, আমি একবার চেষ্টা করে দেখব।
আল্লাহর ওলি গরিবে নওয়াজ খাজা মঈনুদ্দিন হুজুর কি করলেন? এ তরুণেরা, গরিবে নওয়াজ হুজুর বললেন, ও বাবা কচি মেয়ে, এই পাথর যদি দুধটা পান করে নেয় তাহলে তুমি হাসি মনে কি বাড়ি যাবে? বলল, হ্যাঁ, হাসি মনে বাড়ি যাব। গরিবে নওয়াজ খাজা মঈনুদ্দিন হুজুর কি করলেন? ওই পাথরের সামনে ওই দুধের পাত্রটা ধরে বললেন, আল্লাহর হুকুমে এই দুধটা পান করে নে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই যুবকেরা, তরুণেরা, আল্লাহর ওলি গরিবে নওয়াজ যখন ওই দুধের পাত্রটা যখন দিলেন, আল্লাহর ওলি গরিবে নওয়াজ দেবার সঙ্গে সঙ্গে ওই পাথর গরিবে নওয়াজের পাত্র থেকে দুধটা পান করে নিলেন। গরিবে নওয়াজ খাজা মঈনুদ্দিন হুজুর এবারে তাক মেয়েটাকে বললেন, যাও মা কচি বাড়িতে চলে যাও। ওই মেয়েটা যখন বাড়িতে চলে গেল, এই যুবকেরা, তরুণেরা, ওই মেয়েটা যে কপাল থেকে রক্তটা বাইর হচ্ছিল, ওই রক্তগুলো দেখে তার প্রতিবেশীরা বলতে লেগেছে যে নিশ্চয়ই কোনো বড় অপরাধ করেছে, নিশ্চয়ই কোনো বড় পাপ করে মন্দিরে গিয়েছে, সেই কারণে তার এই কপাল থেকে রক্ত বাইর হচ্ছে।
সেই সময় তারা এমন করে কানাঘুষো কানাঘুষো করতে লাগলো। ঠিক সেই সময় ওই মেয়েটার বাপ বলল, না রে, আমার মেয়ে কোনো পাপ করেনি, আমার মেয়ে কোনো অন্যায় করেনি, আমার মেয়ে মনে জেদ নিয়ে মন্দিরে গিয়েছিল। এতদিন পাথরের পূজা করি, এতদিন পাথরের উপাসনা করি, আজকে রে পাথরের দুধ পান করিয়ে তবেই বাড়ি আসবো, তাছাড়া বাড়িতে ফিরবো না।
কি গো, একটা পাথর যে দুধ পান করবে, এটা একটা চারটিখানি বিষয় বলে? এটা একটা কমন বিষয়? ওই গ্রামে লটিয়ে গেল যে এই ঘটনা ঘটেছে। তো সেই মেয়েটার বাপ বলছে যে আমার মেয়ে পাথরকে দুধ পান করাতে গিয়েছে, তা পাথর খাচ্ছিল না বলে এবার মেয়েটা বলছে যে আমি মানে রাগে, মানে একটা বিরক্ত হয়ে যায় না, কেন খাবে না, বিরক্ত হয়ে কপালে মাথা ঠুকেছে, রক্ত বাড়িয়ে দিয়েছে।
সেই সময় ওই মেয়েটা বলতে লাগলেন, এ নওজোয়ান তরুণেরা, ওই মেয়েটা সেই সময় বলতে লেগেছে, এতদিন তোমরা তো কেউ দুধ পান করাতে পারোনি, ওই অচেনা মানুষটা, ওই অচেনা ফকিরটা, সে কোনোদিন তাকে দেখিনি, ও পাত্রটা নিয়ে পাথরের সম্মুখে ধরলো আর পাথর দুধ পান করে নিল। এই যুবকেরা, এই ঘটনাটা রটে গেল যে একজন ফকির মানুষ পাথরের সামনে দুধ ধরেছে, পাথর দুধ পান করে নিয়েছে। এই যুবকেরা, ও নবী পাকের প্রেমিকেরা, তাদের এবারে দেখার আগ্রহ লাগলো, কে ওই ফকিরটা, কেমন ওই দরবেশটা। তারা খুঁজতে খুঁজতে পেয়ে গেল। ওই মেয়েটা বলল, আব্বা জান, এটাই হলো সেই ফকির। তারা সবাই মিলে দলবদ্ধভাবে গরিবে নওয়াজকে জিজ্ঞাসা করলেন, ও বাবা ফকির, এতদিন ধরে পাথরের পূজা করি, পাথরের দুধ দে, পাথর কোনোদিন দুধ পান করে না, তুমি কোন প্রভুর পূজা করো, তুমি কোন প্রভুর উপাসনা করো? তোমার কথা শুনে, তোমার প্রভুর কথা শুনে এই পাথর দুধ পান করেছে। এই যুবকেরা, তরুণেরা, আল্লাহর ওলি গরিবে নওয়াজ বলেছিলেন, বাবা, এটা হলো উপর আল্লাহ, যিনি আসমান জমিন বানিয়েছে, যিনি আমাকে আপনাকে বানিয়েছে, যিনি গোটা কায়নাতকে বানিয়েছে, ওই আল্লাহর উপাসনা করি, ওই আল্লাহর গোলামি করি। গরিবে নওয়াজ খাজা বলার সঙ্গে সঙ্গে তারা খাজা হুজুরের হাতে হাত দিয়ে ইমানের কলমা পড়ে মুসলমান হয়ে গেলেন।
একটু জোরে হবে না সুবহান?
এগুলো ওলি আউলিয়াদের কেরামতি। এগুলো কি? ওলি আউলিয়াদের কেরামতি। কেরামতি কখনো ওলি আউলিয়ারা দেখায় না, যখন প্রয়োজন পড়ে আল্লাহ পাক ওলি আউলিয়ার মাধ্যমে দেখায়। জোরে বলুন সুবহান, জোরে হবে না সুবহানাল্লাহ? এখন কেরামতি দেখে অনেকে ঠিল্লি করে, হুজুর তো আমি তো আর কেরামতি দেখাতে পারবো না, ফুরফুরার পীর আবু বকর হুজুর তিনিও দেখাতে পারবে না কেরামতি, কারোর ক্ষমতা নেই। আল্লাহ যখন চায় তখন হুজুরদের মাধ্যমে ওই অলৌকিক ঘটনাগুলো আল্লাহ ঘটায়। জোরে বলুন সুবহানাল্লাহ। যাতে সমাজের মানুষরা যেন প্রভাবিত হয়ে তারা যেন দ্বীনের রাস্তায় আসে। জোরে বলুন না সুবহানাল্লাহ।
আসেন বাপেরা, নওজোয়ান তরুণেরা,
কি গো গরিব নওয়াজের কথা বলছি, রাগ হচ্ছে নাকি? হ্যাঁ, বেজার হলে বলবে, বুঝলেন? বেজার হলে বলবে।
এ নওজোয়ানেরা, আল্লাহর ওলি গরিবে নওয়াজ খাজা মঈনুদ্দিন হুজুরের হাতে হাত দিয়ে একের পর এক মানুষ কালেমা পড়ে তারা এমন করে মুসলমান হয়ে যাচ্ছে। এই যুবকেরা, তরুণেরা, আল্লাহর ওলি গরিবে নওয়াজ খাজা মঈনুদ্দিন হুজুর এক তারিখে জঙ্গলের ভেতর দিয়ে হাঁটতে লেগেছে। খাজা মঈনুদ্দিন হুজুর যখন হাঁটতে লেগেছে, জঙ্গলের ভিতরে দেখে এক শ্রেণীর মানুষেরা তারা আগুন নিয়ে তারা আগুন পূজা করছে, আগুন নিয়ে তারা পূজা করছে। গরিব নওয়াজ তাদের কাছে গেলেন, তাদের কাছে গিয়ে বললেন, বাবা তোমরা এটা কি করছো? তারা বলল, আগুনটাকে পূজা করছি। আল্লাহর ওলি গরিবে নওয়াজ জিজ্ঞাসা করলেন, ও বাবারা তোমরা কেন আগুনটাকে পূজা করছো? সেই সময় তারা বলেছিল যে আগুন থেকে বাঁচার জন্য, আগুন যাতে আমাদেরকে না জ্বালাতে পারে, মরণের পরে আগুন যেন আমাদের পোড়াতে না পারে। গরিব নওয়াজ বললে, তোমরা এত বছর ধরে তো তোমরা আগুনের পূজা করছো, কই দেখি তোমরা একটু আগুনে লাভো, দেখি তোমাদের আগুন তোমাদের ছেড়ে দেয় কিনা, আগুন তোমাদেরকে বাঁচিয়ে দেয় কিনা।
এত বছর ধরে আগুন পূজা করছো, একটু আগুনে লাফ মারো না। বলল, এরকম বিয়াক্কেলের মতো কথা বলে, আগুনের ধর্ম তো পোড়ানো, সে তো পুড়িয়ে দেবে। ঠিক না বেটি? আল্লাহর রাস্তায় থাকলে সাহায্য আল্লাহর পক্ষ থেকে আসবে। মোমেনরা কখনো নিরাশ হয় না, মোমেনরা।
কখনো হাই হুতাশ করে না, কারণ মমিনদের মাথার উপরে মমিনদের সঙ্গে আমার আল্লাহ রয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। মমিনদের হৃদয়ে আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রয়েছে, যে মানুষের মানে নিজের রুহের থেকেও কাছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। মুমিনরা কখনো বেজার হয় না, মুমিনরা বেজার হয়ে যায় বলেই।